আল্লাহ টাকা, আল্লাহ টাকা দাও, বেশি না আল্লাহ, এক বস্তা টাকা দাও, আর তো কিছু চাই না আল্লাহ। দাও, তুমি যদি এক বস্তা টাকা দাও আমি আর কোনোদিন কিচ্ছু চাও না। আল্লাহ একটা বস্তা টাকা দাও।
হ্যাঁ, তুমি এখানে বসে বসে টাকা চাইলে আল্লাহ তোমাকে টাকা দিব। আল্লাহ তোমার লেগে টাকা নিয়ে তো বসে রইছে, বুঝো নাই?
আল্লাহর কাছে তো কিছুই চাই না, শুধু এক বস্তা টাকা চাইছি।
হ্যাঁ, কাজ না করলে টাকা আসবো।
কাজ করলে তো টাকা আসবোই, তাহলে টাকা চামুকে? আল্লাহ বেশি না, এক বস্তা টাকা দাও আল্লাহ।
আচ্ছা থাক, তুই টাকা টাকা করে তুই জিকির কর, আমি যাই।
আল্লাহ বেশি না আল্লাহ, এক বস্তা টাকা দাও, একটা বস্তা দাও, আমি আর কোনোদিন কিছু চাবো না। কত মানুষ কত কিছু চায়, আমি তো শুধু এক বস্তা টাকাই চাইছি। আল্লাহ দাও না।
ওই কেরা রে, ওই খারা,
জি ভাই, কি হয়েছে?
এইদিকে আয়। নিচা হ, কানে কানে কথা আছে। ওই সালাম দিলি না কে? দেখস না অচিনপুরের বড় ভাই যাইতাছে, সালাম দে।
ভাই সালাম।
ওই এইভাবে কি কি সালাম দে?
আপনি তো বললেন সালাম দিতে, তাই তো সালাম দিলাম।
ক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হারাম দাদা, তোরে বললাম আমাকে সালাম দিতে, তুই সালামের উত্তর নিয়ে পলাই গেলি। ওই তোর খবর আছে।
তুই আমার কচুর খবর করবি।
আল্লাহ বেশি না আল্লাহ, একটা বস্তা টাকা তুমি দাও, আমি আর কোনোদিন তোমার কাছে কিছু চাম না। আল্লাহ এক বস্তা টাকা দাও।
যা,
চাইতাছি তো, কিন্তু আল্লাহ টাকা তো দেয় না, আর কত যামু ক?
তোরে টাকা চাইতে কই নাই, চা আনছি ধর,
ই আল্লাহ, আমি চাইলাম টাকা তুমি পাঠাইলে চা। না, আমি চা খামো না।
খাইলে খা, না খাইলে আমি খাইলাম।
আচ্ছা খা, তুই সত্যি খাইলি? আমি ভাবছি তুই আমার আরেকবার হাত দি।
না, আমি একবারই হাত দিই নি, তাহলে খা। ওই তুই খাবি না নিলি কে? তুই ফালাই দিলি কে? আমাকে দিতি।
আচ্ছা তুই চা আমার জন্য আনছিস না, আমি যা ইচ্ছা তাই করুম।
তোর ভাগ্যে বাসি খাবারও জুটবো না।
আল্লাহ, ও আল্লাহ, তোমার না একবার ডাকলে তুমি সাড়া দাও, কিন্তু আমি 101 বার ডাকলাম তাও সাড়া দাও না কেন? আল্লাহ একটা বস্তা টাকা দাও।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম। আচ্ছা, কালকে তোকে সালাম দিতে বললাম, তুই সালাম না দিয়ে পালাইলি কেন?
এই যে এখন দিলাম।
আচ্ছা, কালকে তুই কি কইলি? আমি তোর কচুর খবর করম।
এই তো কইলেন একটা ভুল কথা। আমি তো কচুর খবর কই নাই, আমি কইছি কি খবর।
তাহলে কি আমি ভুল শুনলাম নাকি? আমি অচিনপুরের হেই 2 বছর ধরে নেতাগিরি করি, না আমি ভুল শুনি নাই।
শুনেন ভাই, আপনার বয়স একটু বেশি হয়েছে তো, তাই একটু বেশি বেশি শুনেন।
তুই আমার বয়স জানোস? আমার যে বয়স হয়েছে তোর এখনো ওই বয়স হয় নাই।
এ আইসে বয়সালা, কোন তো আপনার কত বছর?
আমার বয়স হেই 15 বছর, তোর তো এই বয়স এখন তোর হয়ই নাই।
আর আমার 18 বছর।
তাই তোরে কইলাম তোর এই বয়স হয়ই নাই, তোর পার হয়ে গেছে।
আজ থেকে তুই আমার সিনিয়র দিবি, আমি তোর বড়।
কি কইলি? এদিকে আয়।
না, আপনি আবার আমার থাপড় দিবেন।
না না না, থাপড় দিব না, এ না।
সত্যি দিবেন না তো? তাই লাইলাম। তুই আমার আবার মারছুস, আমার বন্ধুরে কয়ে দিন।
যা তোর বন্ধুর আইতে কও দেখি আমার কি কয়। ওই তোর বন্ধুর নাম কি রে?
শাহজাহান শিকদার।
এই শাহজাহান শিকদার কি? এই শাহজাহান শিকদারকে যদি দেখতে চান তাহলে অচিনপুর 2 দেখুন। দেই মনে হইতাছে ও বড়, কিন্তু পাওয়ার আমি বড়, আমি।